আসসালামু আলাইকুম, সবার শান্তি বর্ষিত হোক। আজকে আমরা একটা লাইভ ট্রেসিং করব। লাইভ ট্রেসিং মানে একটা ফোন ডেট, ফোনের মডেল কত? Ayan?
Sir A7, sir Samsung A7।
J7, A7, Samsung A7 dead phone. এটা কীভাবে ট্রেসিং করতে হয় তা আজকে আমরা ক্লাসে শিখবো। এই ক্লাসে চলমান আছে। তোমার ব্যাচ কত?
87।
27 জন ব্যাচের স্টুডেন্ট আছে, তাদের একটু দেখো, সবাই একটু দেখো এক নজর। গুড, সবাই চলমান আছে। আগে আমরা এই টেবিলের ট্রেসিংটা করবো। এই টেবিলের ট্রেসিংটা করার পরে ওদিকে একটা ফোন আছে, তোমাদের মডেল কত? স্যামসাং A50। তাহলে এটা A10, এটা A50।
Sir
তোমাদের জন্য শিক্ষণীয় আছে এখানে, যেহেতু তোমরা স্যামসাং, ট্রেসিং কোডিং প্রায় সেমই হবে। ওকে, তাহলে আমরা চেক করার সময় কী কী করবো? প্রথমত চার্জিং চেক করবো, দুই নম্বর পাওয়ার সাপ্লাই চেক করবো, পাওয়ার সাপ্লাই রিডিং কত সেটা চেক করবো, ইনপুট আউটপুট চেক করবো, বাক বোর্ড চেক করবো। ওকে, নাও স্টার্ট। প্রথমে তুমি কি করবা?
সেটা চার্জিংটা চেক করতে হবে।
চার্জিং কীভাবে চেক করবা? চার্জার লাগাইছো? চার্জার কই?
স্যার এখানে চার্জার চেক করছি, ওটার মধ্যে আপনার জিরো ভোল্টেজ, কোনো প্রকার ভোল্টেজ ইন হচ্ছে না।
চার্জার লাগাইছো, কোনো ভোল্টেজ আসতেছে না, জিরো ভোল্টেজ নাকি?
জি, জিরো ভোল্টেজ। জি স্যার।
ওকে, তাহলে এখন কি করবো আমরা?
কারণ আমাদেরকে এটার বিপিএস ভোল্টেজটা ইন, স্যার বিপিএস ভোল্টেজটা চেক করতে হবে। দেন হচ্ছে এখানে একটা ওবিপিআইসি ইউজ করছে, ওবিপিটা বাইপাস হয়েছে কিনা ওটা চেক করতে হবে।
হ্যাঁ,
5 ভোল্টটা ইন আউটটা চেক করতে হবে।
যাক লাগাও তো, চেক করো। ও চার্জিং লাগাইছো ওখানে? চার্জার তো লাগাও নাই। পস পস কোনটা? এই যে আমরা ডায়াগ্রামটা দেখে নিলাম, ডায়াগ্রাম এই যে এটা লজিক কানেক্টর না, দেখো এখানে ভোল্ট আছে কিনা।
জি স্যার।
ওকে দাও, চেক করো, আছে নাই?
স্যার এখানে কোনো প্রকার ভোল্টেজ নেই।
বিপিএস ভোল্টেজ, চার্জিং ভোল্টেজ আসে নাই, বিবাদ আসে নাই।
তোমার জন্য আমরা দেখতেছি বিপাস ভোল্টেজ আসে নাই, আসে নাই,
হ্যাঁ, বিবাদ আসে নাই। চার্জিং করা চেক করো তো, দেখাও চার্জিং করে দেখাও, আসে নাই।
আসে নাই স্যার।
চার্জার বসে না, চার্জার কোথায় লাগাইছো? এই চার্জার এখন দিছি, এখন আসছে, এখন দেখো। ওকে যাও লাগাও, আবার লাগাও,
5.2 ভোল্ট আছে,
লাগাও। চার্জার লাগাইলে হবে, সুইচ দিতে হবে না এখানে। ওকে লাগাও, আমি দেখো সুইচ দিচ্ছি, লাগাইছো, দিলাম, এখন দেখো আসছে কিনা, দেখো আসছে কিনা। ওকে, আমরা বিপাসের ভোল্টেজ পেয়ে গেছি।
5 ভোল্ট ইন আছে,
ওকে, 5 ভোল্ট পেয়ে গেছি। এবার ওইবির আউটপুট দেখো, আছে?
5 আউটপুট আছে।
আউটপুট আছে না?
জি স্যার।
ওকে, এখন কি চেক করবো আমরা?
আমাদেরকে বিপিএস ভোল্টেজটা আছে কিনা ওটা চেক
বিপিএস বলে চেক, কাছে দাও, কাছে দাও না। বিপিএস 4.38 আছে, আছে।
ওকে আছে।
এবার
আর আমাদের পাওয়ার সাপ্লাই যে পাওয়ার আছে, বাক কয়েলগুলো আছে, বাক কয়েলগুলো চেক করতে হবে। দেন হচ্ছে বাক কয়েলের ভোল্টেজগুলো ওকে আছে কিনা ওটা চেক করতে হবে।
পাওয়ার আইসির বাক্কল চেক করতে হবে, তাই তো?
জি স্যার।
তাহলে আমাদের পাওয়ার আইসি তুলতে হবে এখন না?
জি স্যার।
টি উঠাও, খুব কেয়ারফুলি ও টিন কাটুক, আমরা একটু দেখি। এই কাজটা করার সময় খুবই বি কেয়ারফুলি করতে হবে। আবার ট্রেসিং যদি ভালো করে করতে পারেন, ডেড ফোনের যদি ট্রেসিংটা একটু ভালো করে করা যায় তাহলে আশা করা যায় ফোনগুলো রান হওয়ার চান্স থাকে। যদি ট্রেসিং ভালো না হয় তাহলে ভালো ফোনও আপনার কী হয়, ডেড হয়ে যাবে ট্রেসিং করতে না পারলে। ডেড ফোনও ভালো হবে যদি ট্রেসিং করা যায়। ও চেক করলো বিপিএস ভোল্টেজ আছে কিনা, আছে। ওবিপির আউটপুট আছে কিনা, আছে। বিপিএস আছে কিনা, আছে। এবার যাবে পাওয়ার সিসিকে, দেখাও বাক ভোল্টেজ আপলোড হচ্ছে কিনা। বাক ভোল্টেজ দেখো, এখানে এসে বাক কয়েল চেঞ্জ হয়ে গেছে, কিন্তু বাক কয়েল কি ছাই কালার হয়ে গেছে কালো থেকে।
প্রথমে রিডিংগুলো চেক করতে হবে। প্রথম রিডিংগুলো চেক করতে হবে
কি চেক করতেছো এখানে?
স্যার, বাক কয়েলের রিডিংগুলো।
রিডিং, বাক কয়েলের রিডিং চেক করছে। মিটার দেখাও, 107, 75, 195, 30, 83, 02। একটা গ্রাউন্ড থাকবে, একটা গ্রাউন্ডের মতো ইয়ে থাকবে আর কি, রিডিং কম থাকবে, তাই না?
জি স্যার,
ঠিক আছে, রিডিং ঠিক আছে, বাক কয়েলের রিডিং ঠিক আছে, ওকে।
জি স্যার, রিডিং ওকে আছে স্যার।
তাহলে এবার আমরা কি করবো?
বাক কয়েলের ভোল্টেজ করতে
ভোল্টেজ চার্জারটা লাগাও, হ্যাঁ লাগাও, আস্তে আস্তে, কোনো রকম তাড়াহুড়ো করা যাবে না, ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ করতে হবে।
এখানে একটু জুম করে দেখাবো।
0 ভোল্ট।
নাই নাই
মূল সমস্যা এখানে।
নাই। তুমি চেক করো তো, চার্জিং বোর্ড আসছে, চেক করো এখানে। তুমি তো ভুল লাগাইছো, তোমার প্যানেলে ভুল লাগছে, প্যানেলটা এখানে লাগবে। হ্যাঁ তুমি চেক করতেছো, মাথা মাথা ঠিক আছে, কিন্তু মাথা মাথা নষ্ট হয় না এখনো না। এবার চেক করো, আগে চার্জিং আসছে কিনা বলতে চেক করো এটা। হ্যাঁ ঠিক আছে, ওকে। কল চেক করো, নাই নাই নাই, এক ভোল্টও তো নাই এখানে।
স্যার
তার মানে কি বিপিএস এটা 1/3 পাওয়া গেছে, এটা 1/3 পাওয়া গেছে। এটা কিসে এগুলা?
স্যার বাক সাপ্লাই
বাকের উপরগুলো আছে, নিচে নাই।
নিচে নাই স্যার।
নিচে গুলো ভোল্টেজ এই জায়গায় আসছে, এটা কোথায় ইন আসছে, তারপর
ইন ভোল্টেজ আসছে স্যার, বিপিএস আসছে, কিন্তু বাক সাপ্লাই নিচের একটা তো ভোল্টেজ নেই না স্যার।
নিচে একটা তো নাই, এটা এক ভোল্টও নাই। ওকে, সবগুলো তো 0 পয়েন্ট কত থাকবে, 8 থাকবে না?
স্যার 0.8 থাকবে, 0.9 থাকে, শুধু আমার
হ্যাঁ আসে তো মনে হয়, এই যে 0 0 দেখাচ্ছে না, দেখাবো, দেখো তো 7 0.80 হবে না,
77 স্যার। 81
8180 আছে তো এটাতে, আছে তো 665 আছে তো এটাতে। হাফ বল থাকবে না, হাফ বল থাকার কথা না, 135
ভোল্টেজ আছে স্যার।
20, ঠিক আছে।
জি স্যার।
বাক ভোল্টেজ আছে, পাওয়া গেছে। এখন করণীয় কি?
এবার কি করবা বলো? টেস্টিং কি হবে এরপরে? তাহলে বাক কয়েল যখন চলে আসছে, এটা পাওয়ার হিসাবে সার্ভিস দিতেছে, ওই যে যখন চার্জিং এর বিপিএস পাইছে, চার্জিং আপডেট আছে, সেটা ডেট হয়েছে কীভাবে? এটা
সেটা অনেকদিন বসা ছিল।
অনেকদিন বসা ছিল, অনেকদিন বসা থাকলে স্যার বসে যেতে পারে, কিন্তু এটা এখন কাজ হচ্ছে পুরো বোর্ডটা সার্ভিস, পুরো বোর্ডটা সার্ভিসিং করা।
আর এটা আসার খাইছে।
আসার খাইছে না ফোনটা কার? এটা আসার খাইছে ফোনটা, যদি আসার খেয়ে থাকে, যদি বলতে সবগুলো দিচ্ছে, এই মুহূর্তে আর কোনো আইসিতে উঠানো যাবে না। উঠে না উঠে তোমার ডাইরেক্ট সরাসরি কি ডাবল টাকা রিভলভ করতে হবে। এখানে ডাবল টাকা রিভলভ কাজ অন্য হাত দেওয়া যাবে না, যেহেতু বলতেছে আসার খাই ফোনটা ডেড হয়েছে। ওকে আমাদের তাকাও,
অফ করে দিছে।
ওকে আমাদের তাকাও, আমাদের দাও। তাহলে আমরা টেস্টিং করে পেলাম কি ভোল্টেজগুলো ঠিক আছে, বিপিএস ঠিক আছে, বাক ভোল্টেজও ঠিক আছে। এটা গ্রাহকের মোবাইল, গ্রাহক বলছে যে ফোনটা আসার খাইছে, আসার খাই ডিসপ্লে ভাঙছে, ডিসপ্লে ভাঙার পর ফোনটা দীর্ঘদিন এভাবে পড়েছিল, যেহেতু আঘাত খাইছে সেহেতু বোর্ডটায় আঘাত হওয়ার চান্স আছে, সিপিইউতে আঘাত হওয়ার চান্স আছে, because যেহেতু ভোল্টেজও ঠিকমতো আউটপুটগুলো হচ্ছে, সেক্ষেত্রে এটাকে এই মুহূর্তে আমাদের আর ডিপে যাওয়ার সুযোগ নাই। এখন আমাদের ডাবল টাকাটা চেক করতে হবে, ডাবল টাকার সিপিইউর আশেপাশে যে ভোল্টেজগুলো আছে সে ভোল্টেজ ঠিকমতো ওয়ার্ক করছে কিনা, যদি ঠিকমতো ওয়ার্ক করে তারপরে কি হতো সিপিইউটা রিপেয়ার করতে হবে, আমাদের ডাবল টাকা সিপিইউ রিপেয়ার করতে হবে। সিপিইউ রিপেয়ার হচ্ছে এটার একদম ফার্স্ট মাধ্যম, বা আরও আগে চাইলে যেহেতু পাওয়ার এসি আছে, চার্জিং এসি আছে, এগুলোকে আমরা রিভলভ করে দেখতে পারি, এভাবে করে চেক করতে পারি। এই হচ্ছে একটা ডেড ফোনের প্রাথমিক স্টেপ। যেহেতু সবাই ট্রেনিং করছে, basic level training, level 1 level 2 করছে, এই লেভেল ট্রেনিং করে আসলে এত ডিপ লেভেলের কাজ করার অভিজ্ঞতা অনেকেরও হয়ে ওঠে না। এটা মূলত অভিজ্ঞতার বিষয়, যারা পুরনো দীর্ঘদিন ধরে কাজ করে তাদের অভিজ্ঞতার বিষয়, তারা এই কাজগুলো সহজেই করতে পারে। যারা এখান থেকে ভিডিওতে দেখলেন, আমাদের যারা সদ্য ট্রেনিং করতে আসছে বা ট্রেনিং করছে এদের জন্য এটি নিঃসন্দেহে লার্নিং বটে। যারা Bishwas mobile phone training institute training করতে চান তারা অবশ্যই এখানে আসবেন, এটা ভিজিট ক্লাস করবেন, ট্রায়াল ক্লাস করবেন, যদি ভালো লাগে তারপরে গিয়ে ভর্তি হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।